মধ্যবিত্ত প্রত্যেকটি ফ্যামিলি, প্রত্যেকটি পরিবারের জীবন হচ্ছে একটি গল্পের মতো। তারা সাজায় নানাভাবে তাদের জীবন। তারা বলতে পারে না তাদের দুঃখের কথা, বলতে পারে না তাদের আবেগের কথা, তারা কিভাবে জীবন পরিচালনা করে। প্রত্যেকটা মধ্যবিত্ত ফ্যামিলির দুঃখ দুর্দশা লেগেই থাকে। হয়তোবা এটা নীরব কান্না, কেউ জানতে পারে না, কেউ বুঝতে পারে না তাদের মনের আবেগ। এরা না চলতে পারে ভালোভাবে, না খুব খারাপভাবে চলতে পারে। এরা একদম ফ্যামিলি, একদম সমাজের নিচু শ্রেণীর সাথেও চলতে পারে না, আবার একদম উঁচু শ্রেণীর সাথেও চলতে পারে না। এদেরকে কেউ চাকরি দেয় না। এরা অনেক পড়াশোনা করে, এদের টাকা থাকে না, এদের মামা খালু থাকে না, এদের থাকে বুক ভরা কষ্ট, বুকে চাপা কান্না, মানুষের মাঝে কোনো তাদের সম্মানবোধ থাকে না। হয়তোবা এমন হয় মাঝে মাঝে পাশের বাড়ির লোকটার যে উচ্চবিত্ত ফ্যামিলির একটা বিবাহ হচ্ছে, তাদেরকে দাওয়াত দেওয়া হয় না। এভাবে অনেক বছর কেটে যায়। দাওয়াত দেওয়ার কারণ হচ্ছে সার্থকতা, দাওয়াত না দেওয়ার কারণ হচ্ছে সার্থকতা। তারা স্বার্থটাকেই বড় করে দেখে, কিন্তু তার পাশের বাড়ির একজন মধ্যবিত্ত ফ্যামিলিকে সে কখনো দাওয়াত দেবে না, কারণ সে ভালো কিছু দিতে পারবে না। মধ্যবিত্ত ফ্যামিলির প্রত্যেকটা সন্তানই অনেক উচ্চশিক্ষিত হয়, কিন্তু টাকা আর সময়ের বলে তারা কিছু করতে পারে না। তাদেরকে কেউ কোনো জব চাকরিতে নেয় না। তারা দুঃখে দুঃখে কষ্ট করে মরে। হয়তো বা একটা সামান্য চাকরি করে 10-12 হাজার বা 11 হাজারের টাকা, কিন্তু ওটা দিয়ে সম্পূর্ণরূপে সংসার চলে না। তাদের মধ্যে টানাপোড়েন লেগেই থাকে, নানান ধরনের অজুহাত, নানান ধরনের কথাবার্তা সমাজ থেকে তাদেরকে শুনতে হয়। সমাজে মধ্যবিত্ত শ্রেণীর মানুষের দুঃখ দুর্দশার কথা বলতে গেলে এটা একদম দিনকে দিন রাতকে রাত চলে যাবে, তাহলে বলা শেষ হবে না। এরা মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে ভাত খায়, এদের সংসার চলে না, এরা মাসকে মাস যায় ভালো কিছু খেতে পারে না। কিন্তু ঠিকই উচ্চবিত্ত ফ্যামিলি করতে পারে, বা একদম যারা গরিব মানুষ আছে, যারা দিন আনে দিন খায়, তারাও হয়তো ভালো খেতে পারে, কিন্তু মধ্যবিত্ত খেতে পারে না। কারণ তারা একটা স্ট্যাটাস মেনটেন করে সমাজে চলতে হয়। সেটাই হচ্ছে মধ্যবিত্তের বড় দোষ। মধ্যবিত্ত মানুষের সামনে অনেক রেসপেক্টফুললি চলাফেরা করে, তাদের স্ট্যাটাস দেখে বলে মনে হবে না তারা মধ্যবিত্ত, কিন্তু তাদের ভিতরে থাকে চাপা কান্না আর অভাব অনটনের সবচাইতে যে কষ্টদায়ক জিনিসগুলো তাদের ঘুরপাক খায়, আর মাথা ভর্তি থাকে নানান ধরনের টেনশন, কিভাবে সংসার চালাবে। এটাই হচ্ছে মধ্যবিত্ত।